আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আমি সকাল থেকে ভিডিওটি স্টার্ট করছি। আমি সকালে হচ্ছে প্রথমে আমার গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি। আর এখন যে গরম পড়েছে আর গাছের মাটিগুলো একদম শুকিয়ে যায়, প্রতিদিন এই গাছগুলোতে পানি দেওয়া লাগে। তো এদিকে হচ্ছে আমার উস্তা গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে আর অনেকগুলো উস্তা ধরেছে। তা আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম, যখন উস্তাগুলো ছোট ছিল তখন আমি বলেছিলাম যখন আমি উস্তাগুলো গাছ থেকে তুলবো তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আমার কথা রাখার জন্য আজকে আমার উস্তাগুলো তুলে নিচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এই যে কি মানে উস্তা তো কয়েকটা বড় হয়ে গেছে, আর কিছু কিছু উস্তা আছে এখনও ছোট, আর ফুল তো আছে মাশাআল্লাহ অনেকগুলো। তো এই যে আমি উস্তাগুলো গাছ থেকে পেরে নিচ্ছি। আর নিজের হাতে লাগানো গাছ থেকে সবজি পেরে খাওয়ার মজাই কিন্তু আলাদা, এটা আর কি বলে বোঝানোর মতো না। তো অল্প হয়েছে, তারপর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো এটা মানে এটাও আমি আশা করি নাই। আমার এখানে একটাই উস্তা গাছ, তো একটা গাছে কিন্তু মাশাআল্লাহ অনেকটা ছড়িয়েছে, পুরা বারান্দাটাই ছড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এরপর ভাবলাম কাঁচামরিচ গাছ থেকে একটু মরিচ তুলে নিব। তো কাঁচামরিচগুলো পেকে যাচ্ছে, তো কাঁচামরিচ তেমন একটা নাই, তো তুলবো তুলবো করে আর তোলা হয় না, মরিচগুলো পেকে গেছে। তো এই দুইটা মরিচ কাঁচা পেয়েছি, তো এই দুইটা তুলে নিলাম, তা না হলে এই দুইটাও পেকে যাবে। অনেক রোদ ওঠে তো, আর রোদ সকালের রোদটা দেখা যায় সম্পূর্ণ আমার বারান্দাতেই আসে। সূর্য ওঠার পরের থেকে একদম সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত রোদ থাকে আমার বারান্দায়। তো এই জন্য আর কি মরিচগুলো পেকে যাচ্ছে গরমে। আর এরপরে হচ্ছে আমি রান্নার জন্য উস্তাগুলো কেটে নিচ্ছি। তো আমি বাজার থেকে কিছু উস্তা নিয়েছি, যেহেতু গাছে ততটা বেশি হয় নাই, অল্পই হয়েছে, তো ওইগুলোতে হবে না, দেখা যায় একবেলা খাওয়া যেত। তো সেজন্য বাজার থেকে এক পা উস্তা আনিয়েছি, I mean আড়াইশো গ্রাম। তো আড়াইশো গ্রাম উস্তা এনে আর কি এগুলোর সাথে একসাথেই ভাজি করে নিচ্ছি। আর আমার উস্তাগুলো না কেমন পেকে গেছে, আর আগেই আর কি তোলা লাগতো গাছ থেকে। আর এদিকে এই যে দেখুন আমার বিড়াল সোনা, ও তো মানে গরমে এত অস্থির হয়ে গেছে, ও সোফায়ও ঘুম আসতেছে না, খাটেও না, এই যে এভাবে ফ্লোরে শুয়ে থাকে। তো আমার মেয়ে একটা গামছা ওর মাথার নিচে দিয়ে দিল, ওর কোনো একদমই নাই, ঘুমিয়ে আছে, মানে একদম সারা শব্দ নাই, অনেক ক্লান্ত হয়ে গেছে গরমে।
প্রচুর গরম পড়েছে, কি জানি না কার এলাকায় কেমন গরম পড়েছে, তো প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় কেমন গরম পড়েছে। তো আমি তো ঢাকায় থাকি, তো তো এদিকে তো প্রচুর গরম পড়েছে, তো দেখা যায় ফ্যানের নিচ থেকে তো একদম সরাই যায় না। এদিকে হচ্ছে আমি এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আরেক চুলায় ডাল বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে আম, কাঁচা আম দিয়ে ডাল রান্না করব আর উস্তা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো গরমে এর চাইতে ভালো খাবার আমার মনে হয় না আর হতে পারে। তো গরমের মধ্যে এ ধরনের খাবারটাই কিন্তু বেস্ট আমার কাছে যেটা মনে হয়। তো আমি ঈদের পরের দিন রান্না করেছিলাম ডাল, ঈদের পরের দিন রাত্রে। ঈদের পরের দিন হচ্ছে দিনে আমরা সবাই কাচ্চি রান্না করে খেয়েছিলাম সবাই মিলে। তো খাসির মাংস দিয়ে কাচ্চি রান্না করেছিলাম। তো দুপুরবেলা কাচ্চি খাওয়ার পর আর রাত্রে কেউ কাচ্চি খেতে চাই চাইলো না, সেজন্য একটু আম দিয়ে এভাবে আর কি ডাল রান্না করেছিলাম আর আলু ভর্তা করে দিয়েছিলাম। সবাই মানে এত পছন্দ করে খেয়েছে যেন অমৃত। তো সেজন্য আজও ভাবলাম একটু রান্না করি ডাল আম দিয়ে, আর হচ্ছে উস্তা ভাজি করব। আর গতকাল খাই গরুর কলিজা ফ্যাপসা চিলি রান্না করেছিলাম, তো সেই তরকারিটাও বেশ অনেকটাই আছে, সেগুলো গরম করে নিব। তো এতে করে এগুলো দিয়ে আমাদের আজকের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো ডালটা তো হয়ে গেছে, আমি ডালটা নামিয়ে নিলাম। তো রান্নাগুলো তো আর বিস্তারিত দেখাচ্ছি না, তো রান্নাগুলো বিস্তারিত দেখাতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আর কি অল্প অল্প করে দেখানোর চেষ্টা করেছি। তো এখানে উস্তাটা ভাজি করার জন্য আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি, এরপরে শুকনো মরিচ ভেজে নিলাম। আর চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে একটু মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো সামান্য পরিমাণে, আর দিয়েছি লবণ সামান্য পরিমাণে দিয়ে তারপরে মেখে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে মাছটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে, এতে করে আর মাছগুলো তেলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, আর কড়াইতেও লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না পেঁয়াজটা দিলে। তো এভাবে করলে না খুব সুন্দর একটা স্মেল আসে আর খেতেও খুব ভালো লাগে। তো এরপর হচ্ছে মাছটা ভেজে নেওয়ার পরে উস্তাটা দিয়ে দিলাম, উস্তা, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে লবণ স্বাদ মতো। এরপরে নেড়ে চেড়ে দিচ্ছি। আর উস্তা ভাজিতে কিন্তু পেঁয়াজটা অনেক বেশি লাগে। আর আমি তো উস্তা ভাজিটা করে আমার উস্তা ভাজিটা একদমই তেতো হয় না, আমি তো ভয় পেয়েছিলাম, কেননা যেহেতু বৃষ্টি হচ্ছে না, তো বৃষ্টি না হলে কিন্তু উস্তাটা একটু তেতা লাগে, মানে তিতা লাগে, তো সেজন্য একটু ভয় পেয়েছিলাম। তো দেখলাম যে না, একদমই তিতা লাগে নাই।
আমার মেজো ননাসের মেয়ে এসছে, তো ও খেয়ে বলল যে মামি উস্তা ভাজিটা অনেক ভালো লেগেছে, একদম তিতা লাগে নাই। তো আমিও খেয়ে দেখলাম না তিতা হয় নাই, একদম খুব ভালো লেগেছে খেতে। তো নিজের হাতে লাগানো সবজি তো একটু তৃপ্তি করে খেয়েছি। অনেকদিন মাছ, পোলাও, মাংস, মাছ এসব খাওয়ার পরে না এই ধরনের খাবারটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, যারা এ পর্যন্ত আমার সাথে আছেন, ভিডিওটি যারা এখনও দেখতেছেন, যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। তো দেখা যায় অনেক সময় ভিডিও দেখতে দেখতে লাইকটা দেওয়ার কথা ভুলে যেতে পারেন, সেজন্য বলে দিচ্ছি। তো লাইকটা দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আজই প্রথম আমার ভিডিওটি দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেলটি ভিজিট করতেছেন, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এরপরে তো আমার রান্নাবান্না শেষে আমি খেতে বসে গেছি। তো আজকে টেবিলে খাচ্ছি না, আমার মেয়ে বললাম আজকে ফ্লোরে খাবো, গরমে ভালো লাগতেছে না টেবিলে বসতে, তো ফ্লোরে বসে খাই। তো সবাই মিলে একসাথে খেতে বসে গেছি, আমি, আমার মেয়ে, আমার ছেলে, আমার ভাগ্নি, সবাই মিলে একসাথে খেয়ে নিচ্ছি। রোজার মধ্যে তো আর খাওয়ার ভিডিওগুলো শেয়ার করিনি আপনাদের সাথে, তা আজকে আবার আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করব। এটা হচ্ছে আমার মেয়ের স্বর্ণের প্লেট। <laughs> এটা ও ছোটবেলায় আর কি ওর বাবার কাছে আবদার করেছিল একটা স্বর্ণের প্লেট এনে দেওয়ার জন্য, তো ওর বাবা নিয়ে এসেছিলো ওর জন্য একটা, আর আমার ছেলের জন্য একটা, দুই ভাই বোনের জন্য দুইটা আর কি প্লেট এনেছে, পিতলের প্লেট। এটাই ওর কাছে স্বর্ণের প্লেট। ও এই প্লেটটা ভাত খেতে খুব পছন্দ করে। তো বন্ধুরা, ইদানিং আমার চ্যানেলে অনেকেই মানে অনেক বন্ধুরা সাবস্ক্রাইব করতেছেন আমার চ্যানেলটা। তো দেখা যায় সাবস্ক্রাইব করার পরে আমাকে ইনভাইট করে যান, তো দেখা যায় অনেক সময় যেতে আমার একটু লেট হয়। তো যেতে যখন লেট হয় তখন করেন কি আপনারা সাবস্ক্রাইবটা রিমুভ করে দেন। তো এভাবে করলে কিন্তু আপনাদের চ্যানেলের এই সমস্যা হচ্ছে, আমার কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। আমার শুধু একটা সাবস্ক্রাইবই কাটা যাচ্ছে, কিন্তু আপনাদের চ্যানেল থেকে কিন্তু অলরেডি দুই তিনটা সাবস্ক্রাইব এমনিতেই রিমুভ হয়ে যাবে। তো যারাই সাবস্ক্রাইব করবেন বুঝে শুনে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে আনসাবস্ক্রাইব করতে না হয়। তো আমি কিন্তু যখনই যার চ্যানেল সাবস্ক্রাইব করি আমি কিন্তু কোনো দিনই আর তাদের চ্যানেলগুলোকে আনসাবস্ক্রাইব করি না, কেননা এতে করে আমার চ্যানেলের সমস্যা হবে। তো জেনে শুনে তো আর আমি আমার নিজের পায়ে কুঠার মারবো না, তাই না? তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা প্লিজ একটু কষ্ট করে আমার কমিউনিটি পোস্টে একটু ছোট্ট করে কমেন্ট করে যাবেন, তাহলে আমি আমার সময় মতো গিয়ে আপনাদেরকে ব্যাক দিয়ে আসবো। আর আমি যারাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমি কিন্তু সবাই সবাইকে ব্যাগটা দিয়ে দেই, আমি কারো কাছে ঋণী থাকতে রাজি না। বন্ধু হয়েছেন, আমি কিন্তু তাদেরকে ভালোবেসে তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেই আর সবসময় তাদের পাশে থাকি, তাদের ভিডিওগুলো আমি নিয়মিত দেখে দেই। তো আপনারাও যারা আমার চ্যানেল আসতেছেন, আমার ভিডিওগুলো দেখতেছেন, আমার চ্যানেলটা ভালো লাগলে, আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থেকে যেতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমিউনিটি পোস্টে একটু ছোট্ট করে কমেন্ট লিখে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো আর আমার সময় মতো গিয়ে তাদের চ্যানেলে আমি ব্যাক দিয়ে আসবো। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার খাওয়া শেষ। তো এরপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষে বাচ্চাদেরকে নিয়ে একটু ছাদে গেলাম। তো সারাক্ষণ ঘরের মধ্যে থাকতে থাকতে না বাচ্চারা একটু বোরিং ফিল করে, তো সেজন্য বিকালবেলা একটু সন্ধ্যার আগ দিয়ে আর কি ছাদে গিয়েছিলাম, একটু হাঁটাহাঁটি করলাম ছাদে। তো প্রচুর গরম, তো বাতাস তেমন একটা নেই বললেই চলে। তারপর খোলা আকাশের নিচে একটু ঘোরাফেরা করতেও কিন্তু ভালো লাগে। তো এদিকে হচ্ছে আমাদের বাড়ির আশপাশের বিল্ডিংগুলো আমার মেয়ে ভিডিও করেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির নিচে রাস্তাটা। তো আমাদের বিল্ডিংটা তো পাঁচতলা, আমি যেখানে যে বাড়িতে থাকি। তো এই যে আমার ভাগ্নি আর আমার মেয়ে, ওরা হচ্ছে ছাদে হাঁটাহাঁটি করতেছিল আর একটু ছবি তুলতেছিল, তো আমিও একটু ভিডিও করে নিলাম। দুই বোন একদম গলাগলি ধরে ঘুরতেছে। তো ও চলে যাবে, ওর দেখা যায় ও তো জব করে, তো এখন অফ আছে তো ওর অফিস, সেজন্য আর কি এসছে মামার বাড়িতে। ঈদের দিনে এসছে, ঈদের দিন বিকালবেলা আমার হাজব্যান্ড গিয়েছিল, গিয়ে নিয়ে এসছে। তো ওর আসার কথা ছিল ঈদের পরের দিন, তো আমি বললাম যে আজকে গিয়ে নিয়ে আসো ওকে। তো তারপরে গিয়ে নিয়ে এসছে, তো আসছে, তারপর আবার চলে যাবে। আর দেখুন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু আকাশটা অনেক মানে রোদ আকাশে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।